নমস্কার বন্ধুরা, এই যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা তোমরা দেখতে পাচ্ছ যে সোশ্যাল সায়েন্সের টোটাল সফল প্রার্থীদের একটা লিস্ট, এবং আজকে দেখাবো কাট অফ কত ছিল সেটাও। তো প্রথমে তোমাদেরকে বলে দিই যে সোশ্যাল সায়েন্সে সোশ্যাল সায়েন্সের টোটাল মোট প্রার্থী হচ্ছে আট হাজার একশো ছিয়ানব্বই জন, ঠিক আছে, আট হাজার একশো ছিয়ানব্বই জন। হুম, তার মধ্যে আমরা দেখলাম যে জেনারেল হচ্ছে তিন হাজার ছশো আটষট্টি জন। তো এই তিন হাজার ছশো আটষট্টি আটষট্টি জনের যদি পঁচিশ পার্সেন্ট জেনারেল আমরা বাইরের রাজ্যে ধরি, তাহলে তোমার দাঁড়াচ্ছে কত? প্রায় নশো সতেরো জন আমাদের বাইরের রাজ্যের জন্য, ঠিক আছে, নশো সতেরো জন। তো এখানে আমরা টোটাল তাহলে পেয়ে গেলাম আট হাজার একশো ছিয়ানব্বই জন প্রার্থী, তার মধ্যে জেনারেল হচ্ছে তিন হাজার ছশো আটষট্টি। যদি ধরা যায় যে পঁচিশ পার্সেন্ট আদার স্টেটের জন্য, তাহলে প্রায় নশো সতেরো জন হচ্ছে আদার স্টেটের জন্য সফল ব্যক্তি। যাই হোক, তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই সোশ্যাল সায়েন্স বা সামাজিক বিজ্ঞানের কাট অফ কত এসেছিলো। এই পরীক্ষা হয়েছিল নয় বারো দু হাজার তেইশ, এখানে দেখতে পাচ্ছ তোমরা নয় বারো দু হাজার তেইশে পরীক্ষা হয়েছিল, এবং এখানে পাস করে যারা সফল ব্যক্তি হয়েছেন তাদের নাম এখানে রয়েছে। আমরা একদম চলে যাব কাট অফে। দেখো আমরা এখানে কাট অফ চলে এসেছি, কাট অফ এখানে আমরা সেই জায়গাতে চলে এসেছি। কাট অফ কত ছিল? আনরিজার্ভড এইটটি ফাইভ, ঠিক আছে। আর পার্ট থ্রিতে হচ্ছে ছাপ্পান্ন। পার্ট থ্রি এখানে যে সাবজেক্ট ছিল, তোমরা যদি কোশ্চেনটা দেখো সোশ্যাল সায়েন্সের যে কোশ্চেন দেখবে পার্ট থ্রি, সেই পার্ট থ্রি যেটা কাট অফ ছিল ফিফটি সিক্স, আর অল ওভার কাট অফ হচ্ছে এইটটি ফাইভ, ঠিক আছে। Cut off date of birth সতেরো চার উনিশশো ছিয়াশি, ঠিক আছে। তো এছাড়াও আমাদের আর বাকিগুলো দেখে লাভ নেই, এগুলো আমাদের প্রযোজ্য নয়, তো আমরা আর বাকিগুলো দেখব না। তো আমাদের যেটা মেনে চলতে হবে সেটা হচ্ছে এইটটি ফাইভ এটাতে ছিল সোশ্যাল সায়েন্সের উপর নয় দশের উপর, নয় দশের উপর eighty five cut off marks. এটা ধরেই আমাদেরকে পরবর্তী ধাপে যে পরবর্তী পরীক্ষা তোমরা দিতে চলেছো সেভাবে তোমাদেরকে এগিয়ে যেতে হবে, প্রস্তুতি নিতে হবে। তোমরা জানো যে প্রত্যেকে একটা সুযোগ পেয়েছো ফর্ম ফিল আপ করার, ফর্ম ফিল আপ তোমরা করে করে ফেলেছো, কিন্তু এর পরের ধাপ হচ্ছে নিজেকে তৈরি করে বেরিয়ে বেরিয়ে আসা। তো সেটা কতখানি সম্ভব হবে, যেভাবে নিজেরা প্রিপারেশান নেবে সেই প্রিপারেশানের উপর ভিত্তি করেই তোমরা কিন্তু এগিয়ে যেতে পারবে। তোমাদেরকে এটা দেখালাম নয় দশের কাট অফ, এরপর তোমাদেরকে এগারো বারোর কাট অফটা একবার দেখিয়ে দিই, বা এগারো বারোর কীরকম ভ্যাকেন্সি ছিল সেটা একবার দেখিয়ে দিই। চলো দেখো আমরা চলে এসেছি এগারো বারোর যে সফল প্রার্থীদের একটা লিস্টে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বারোশো সত্তর জন বারোশো সত্তর জন পরীক্ষাতে সফল হয়েছেন, ঠিক আছে। সফল ব্যক্তি হচ্ছে বারোশো সত্তর জন। তার মধ্যে এই বারোশো সত্তরের বারোশো সত্তর হচ্ছে টোটাল, জেনারেল হচ্ছে জেনারেল যে পাস করেছে সেটা হচ্ছে চারশো সাত জন, এর যদি পঁচিশ পার্সেন্ট ধরি বাইরের রাজ্য থেকে তাহলে দাঁড়াবে একশো এক, ঠিক আছে। তো এখন ব্যাপারটা হচ্ছে এই পরীক্ষা হয়েছে কবে? পনেরো বারো দু হাজার তেইশ তারিখে পরীক্ষা হয়েছে। তো আমরা একবার দেখে নেব এই জিওগ্রাফির কাট অফ কত ছিল, সেটাতে একবার দেখে নিই চলো। জিওগ্রাফি আনরিজার্ভড cutoff হচ্ছে সিক্সটি এইট, ভালো করে দেখে নাও। আমাদের পরীক্ষা এটা হয়েছিল দেড়শো মার্কের পরীক্ষা, দেড়শো মার্কের পরীক্ষার মধ্যে আটষট্টি কাট অফ, যেখানে পার্ট থ্রিতে একচল্লিশ পেতে হবে, একচল্লিশ মার্ক, অর্থাৎ পার্ট থ্রি যে জিওগ্রাফি পোর্শনটা রয়েছে টোটাল, সেই জিওগ্রাফি পোর্শনে তোমাদেরকে কিন্তু একচল্লিশ পেতে, সরি একচল্লিশ পর্যন্ত নেমেছে, লাস্ট একচল্লিশ জেনারেল নেমেছে, ঠিক আছে। আনরিজার্ভ ফিমেল বাষট্টি এবং পার্ট থ্রি হচ্ছে একচল্লিশ, ঠিক আছে। এখানে cut off date of birth দেওয়া আছে, cut off date of birth female দেওয়া আছে, এদিকে এটা মেল, এটা ফিমেলের জন্য। তাহলে এখানে বুঝতে পারছো যে তোমাদের কিভাবে তোমাদেরকে প্রিপারেশন নিতে হচ্ছে। এখন পেপার ওয়ান, পেপার ওয়ানের ক্ষেত্রে সোশ্যাল সায়েন্স এবং পেপার টু, পেপার টুর ক্ষেত্রে শুধুমাত্র জিওগ্রাফি সাবজেক্ট এবং দুটোর ক্ষেত্রেই প্লাস থাকছে এখানে art of teaching plus all general paper, ঠিক আছে। আর জিওগ্রাফির ক্ষেত্রেও থাকছে art of teaching plus general, all general paper, যেমন ধরো জিকে, জিআই, কারেন্ট অ্যাফেয়ার্স, এই বিষয়গুলো নিয়ে রিজনিং সব কিছু থাকছে। তো এখন বিষয় হচ্ছে তোমরা তো ফর্ম ফিল আপ করার সুযোগ পেয়েছো, ফর্ম ফিল আপ করছো, ফর্ম ফিল আপ করার পর এরপরে তোমাদের যেটা প্রধান কাজ সেটা হচ্ছে প্রিপারেশন। এই প্রিপারেশন তোমরা যদি সঠিকভাবে নিতে পারো তাহলেই তোমরা প্রিলিতে পাস করতে পারবে, অর্থাৎ যেটা পেপার ওয়ান আর পেপার টুতে পাস করতে হচ্ছে, যেটাকে বলছে এস্টেট। এস্টেটে পরীক্ষায় পাস করার পর তোমরা মেন এক্সাম দেবে। মেন এক্সামটা হবে অগাস্টের দিকে, অগাস্ট দু হাজার চব্বিশ, এই সময়ে তোমাদেরকে মেন পরীক্ষা দিতে হবে। তাহলে এই প্রিলি বা স্টেট পরীক্ষাটা কখন হবে? এটা হবে মার্চের দিকে, ঠিক আছে, মার্চ মাসে এক্সাম হবে। তাহলে সময় একদম খুব কম, এই কম সময়ের মধ্যে তোমাদেরকে রেডি হতে হবে। দেখো তোমাদেরকে বলি যে এখানে মনে হচ্ছে যেন অনেক কম কাট অফ মার্ক রয়েছে, এটা ভেবে কাজ নেই, কেননা পরীক্ষার হলে সবাই যখন পরীক্ষা দিতে চলে যায় তখনই বুঝতে পারে যে কীভাবে তাদেরকে পরীক্ষার হল থেকে বেরিয়ে আসতে হয়। তো সেই জায়গাটা মাথায় রেখে তোমাদেরকে প্রিপারেশনটা নিতে হবে, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে শুধুমাত্র জিওগ্রাফি কাট অফটা দেখালাম, বাকি অন্যদের যদি জানার ইচ্ছে থাকে যে বাকি অন্যান্য সাবজেক্টের কাট অফ কত নেমেছিল, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি প্রত্যেক সাবজেক্টেরই কাট অফ জানিয়ে দেবো, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।